এই ভিডিওটি তোমার কাছে ঠিক এভাবে আসেনি। এটা একটা লক্ষণ। তোমার ভেতরে একটা আলো আছে যা তোমাকে সাধারণ মানুষের থেকে আলাদা করে তোলে। তোমার চারপাশের মানুষ হয়তো এটা বুঝতে পারবে না, কিন্তু মহাবিশ্ব জানে যে তোমার ভেতরে বিশেষ কিছু আছে। একটা শান্তি আছে, একটা শক্তি আছে যা দৃশ্যমান নয় কিন্তু অনুভূত হয়। মাঝে মাঝে তুমি নিজেকে বুঝতে দ্বিধাগ্রস্ত হও, কারণ পৃথিবী তোমার মতো মানুষকে বুঝতে পারে না। কিন্তু সত্য হল, যারা আত্মা থেকে পবিত্র, যারা অন্যদের মঙ্গলের কথা ভাবে, যারা কোনো ভান ছাড়াই মহৎ, তাদের মহাবিশ্ব নিজেই বেছে নেয় এবং এই ভিডিওটি সেই শান্তির প্রমাণ। যদি তোমার ভেতরের আলো এখনও জীবিত থাকে, যদি তোমার হৃদয় এখনও সত্যে পূর্ণ থাকে, তাহলে এই বার্তা, এই কণ্ঠস্বর, এই চিন্তা তোমার কাছে এসেছে কারণ তুমি এর যোগ্য। জীবন তোমাকে অনেক কিছু শিখিয়েছে। প্রতিটি আঘাত তোমাকে আরও গভীর করেছে। তুমি সবসময় হাসো, কিন্তু সেই হাসির পিছনে একটি গল্প আছে। ভেতরে লুকিয়ে আছে একটা গল্প যা কেবল সেই ব্যক্তিই বুঝতে পারে যার ভেতরে একই আলো আছে। তাই যদি তুমি মনে করো যে পৃথিবী তোমাকে বোঝে না, তাহলে মনে রেখো যে মহাবিশ্ব তোমাকে চেনে। তোমার আলো, তোমার আভা, এটাই তোমার আসল পরিচয়। এতটাই শক্তিশালী যে এই ভিডিওটি তোমার কাছে এনেছে। তুমি একা নও, তোমার মতো মানুষ কম, কিন্তু তারা অমূল্য। তোমার উপস্থিতি পৃথিবীকে আরও ভালো জায়গা করে তুলতে পারে, কিন্তু সবার আগে তোমাকে বুঝতে হবে তুমি কি। তুমি একটি প্রদীপ, তা যতই অন্ধকার হোক না কেন তুমি আলো ছড়িয়ে দিতে পারো। তোমার হৃদয় একটি আয়না, কিন্তু এটি কাঁচের তৈরি নয়, এটি আত্মার তৈরি। এই আয়না যা মিথ্যা বলে না, যা তোমার ভিতরের সত্যকে পৃথিবী থেকে লুকিয়ে রাখে, কিন্তু নিজের থেকে কখনো নয়। যখনই তুমি কারো কষ্ট দেখো, তোমার হৃদয় স্বয়ংক্রিয়ভাবে কেঁপে ওঠে। তুমি অন্যের কষ্ট নিজের উপর নিও এবং এটিই তোমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু এই এই পৃথিবী শক্তি বোঝে না। পৃথিবী বলে খুব বেশি ভাবো না, বেশি অনুভব করো না, একটু শক্ত হও, কিন্তু তুমি হতে পারো না, কারণ তোমার হৃদয় এমনভাবে তৈরি হয়নি। তুমি সেই মানুষদের একজন যারা অন্যের সুখে সুখ খুঁজে পায়, যারা কারো চোখে জল দেখলে অস্থির হয়ে ওঠে। তোমার হৃদয় কোমল, কিন্তু এই কোমলতা তোমাকে দেবত্বের সবচেয়ে কাছে নিয়ে যায়, কারণ ঈশ্বর কেবল তাদের মধ্যেই থাকেন যাদের হৃদয় আয়নার মতো পরিষ্কার। অনেক সময় এমনও হয়েছে যে লোকেরা তোমার ভালোর সুযোগ নিয়ে চলে গেছে। তুমি কাউকে তোমার সমস্ত হৃদয় দিয়ে গ্রহণ করেছ, কিন্তু বিনিময়ে শূন্যতা পেয়েছ। কিন্তু তবুও তুমি থামোনি, কারণ তুমি জানো কিভাবে তোমার আত্মার প্রতি অনুগত থাকতে হয়, অন্যের প্রতি নয়। আর হয়তো সেই কারণেই আজ তোমার কাছে এই বার্তাটি, কারণ ঈশ্বর তোমাকে দেখছেন।
তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার আনুগত্য, তোমার নির্দোষতা, এই সব কিছুই হারিয়ে যায়নি। এই সব কিছুই মহাবিশ্বের পাতায় লেখা হচ্ছে। এমন একটা সময় আসবে যখন তোমার এই পবিত্র হৃদয় তোমাকে তোমার আসল অবস্থানে নিয়ে যাবে, কারণ যতই অন্ধকার হোক না কেন, যে হৃদয়ে আলো আছে তা আলোতে পরিণত হয় এবং অন্যদের পথ দেখায়। তোমাকে শুধু এইটুকু মনে রাখতে হবে, তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে থাকলে পৃথিবীর কোলাহল তোমার শান্তি কেড়ে নিতে পারবে না। এই জীবন কঠিন, কিন্তু তোমার হৃদয় আশীর্বাদ, এবং একদিন এই হৃদয় তোমার জয়ের, তোমার পরিচয়ের সবচেয়ে বড় কারণ হয়ে উঠবে। পৃথিবীতে তোমার মতো খুব কম মানুষই আছে যারা স্বার্থপরতা ছাড়াই হাসে, যারা কিছু না বলেই অন্যের কষ্ট বোঝে, যারা চুপ করে থেকেও গভীরতম কথা বলে। তোমার মতো হওয়া সহজ নয়। মানুষ মনে করে তুমি দুর্বল, কারণ তুমি দ্রুত কাঁদো, দ্রুত ক্ষমা করো, দ্রুত বিশ্বাস করো, কিন্তু তারা জানে না যে এই অনুভূতিগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মহাশক্তি আছে। পৃথিবীর এমন মানুষদের প্রয়োজন যাদের ভেতরে আলো আছে, কারণ যখন চারিদিকে অন্ধকার থাকে তখন কারো একটা হাসি, একটা প্রার্থনা, একটা হাত ভরা বিশ্বাস কাউকে ভেঙে পড়া থেকে বাঁচাতে পারে। আর তুমিই সেই। তোমার মতো মানুষ পৃথিবীকে সুস্থ করে তোলে, কোলাহল না করে। তুমি কোনো মন্দিরের ঘণ্টা নও, কিন্তু একটা নীরব প্রদীপ যা ম্লান আলোতেও জ্বলে। যখন তুমি ক্লান্ত এবং ভেঙে পড়ো, তখনও তুমি কারো সম্পর্কে খারাপ ভাবো না। সর্বশক্তিমানের চোখ থেকে এই জিনিসগুলো লুকানো থাকে না। এমন একটা সময় আসবে যখন তোমার ভালোবাসা তোমার হয়ে উঠবে পরিচয়। ঈশ্বরের তোমার সম্পদের প্রয়োজন নেই, তোমার বড় বড় কথাবার্তাও নয়, তোমার নিখুঁত ভাবমূর্তিও নয়। তার একটি সত্যিকারের মন, একটি পরিষ্কার হৃদয়, এবং তোমার তা আছে। তুমি নিজেকে সাধারণ ভাবতে পারো, কিন্তু তোমার ভালোবাসাই সেরা। তোমার ভেতরে একটা অসাধারণ শক্তি আছে, যে শক্তি তোমাকে বারবার ভেঙে পড়ার পরেও আবার টেনে তোলে, যে শক্তি তোমাকে ভালোর দিকে স্থির রাখে, এমনকি যদি পুরো পৃথিবী বদলে যায়। অনেক সময় তুমি ভাবো, কেন আমি এত বেশি অনুভব করি, কেন আমি এত সহজে ভেঙে পড়ি? কারণ তুমি সেই মানুষদের মধ্যে একজন যাদের ঈশ্বর বেশি অনুভব করার জন্য বেছে নিয়েছেন। যে গভীরভাবে অনুভব করে সে অন্যদের গভীরভাবে বোঝে, এবং যে অন্যদের বোঝে সে পৃথিবীকে সংযুক্ত করতে পারে। অনেক সময় এমন হয় যে তুমি সবাইকে তোমার কথা বোঝাতে পারো না, মানুষ তোমাকে চিন্তাবিদ বলে আবেগপ্রবণ হোক বা দুর্বল, কিন্তু সত্য হল তোমার হৃদয় অন্য কারো মতো পবিত্র। যখন মানুষ তোমাকে বোঝে না, তখন মহাবিশ্ব তোমার জন্য কাজ করতে শুরু করে। তুমি এমন সুযোগ পেতে শুরু করে, তুমি এমন কথা শুনতে শুরু করে, এমন মানুষ তোমার সামনে আসে যারা তোমার আত্মাকে চিনে। তাই হাল ছাড়ো না, তুমি অবশ্যই তোমার বিশুদ্ধ চিন্তার ফল পাবে। এটা সম্ভব। একটু দেরি হয়ে গেছে, কিন্তু তুমি অবশ্যই পাবে এবং তুমি তা প্রচুর পরিমাণে পাবে। হ্যাঁ, তুমি প্রতিদিন ক্লান্ত, তুমি নিজের সাথে, পরিস্থিতির সাথে, একাকিত্বের সাথে লড়াই করো, কিন্তু তবুও তুমি ত্যাগ করো না। তুমি জানো, যদি তুমি থামো, তাহলে তোমার কাছ থেকে আশা করা মানুষগুলোও ভেঙে যাবে। তোমার একটি কথা কারোর সাপোর্ট হয়ে উঠতে পারে, তোমার একটি উপস্থিতি কারোর জীবনের ভারসাম্য হয়ে উঠতে পারে। আর এই কারণেই তুমি থামাতে পারো না। তুমি ক্লান্ত হও, কিন্তু তবুও এগিয়ে যাও। তুমি কাঁদো, কিন্তু তবুও হাসো, কারণ তোমার মতো হৃদয় লক্ষ্যের মধ্যে একটি। তুমি নীরবে অনেক কিছু সহ্য করেছ, তুমি অনেক কিছু হারিয়েছ, তুমি অভিযোগ না করে অনেক কিছু সহ্য করেছ, শুধু যাতে অন্য কাউকে কষ্ট না পেতে হয়। তোমার এই নীরবতা, তোমার এই ত্যাগ মহাবিশ্বের বইয়ে লিপিবদ্ধ আছে। যখন সময় আসবে, একই মহাবিশ্ব তোমার জন্য এমন পথ খুলে দেবে যা কোন মানুষ বন্ধ করতে পারবে না। যারা তোমাকে দুর্বল মনে করে তারা একদিন দেখতে পাবে যে তোমার শান্তিতে কত শক্তি ছিল, তোমার নীরবতায় কত সাহস ছিল, আর তোমার সহনশীলতায় কত বিশ্বাস ছিল। এই পৃথিবীতে অনেক মানুষ কেবল হাঁটে, তারা বাঁচে না। তাদের সম্পদ আছে, কোলাহল আছে, প্রদর্শন আছে, কিন্তু ভেতরে কিছুই নেই। তাদের কোনো আলো নেই, কোন শান্তি নেই। আর তারপর তুমি আছো যার কোনো মঞ্চ নেই, মাইক নেই। তবুও যখন তুমি কারো কাছে বসো, সে শান্তি পায়। সবার এই শক্তি নেই। তোমার ভেতরে সেই আলো আছে যা অন্ধকারেও জ্বলে। এটাই সেই স্পর্শ যা কারো হৃদয় স্পর্শ না করেও স্পর্শ করতে পারে। এটাই সেই শক্তি যা শুধু কথা বলে অনুভব করা যায় না। তাই নিজেকে কখনোই অবমূল্যায়ন করো না। তুমি হয়তো ভিড়ের মধ্যে হারিয়ে যাও বলে মনে হতে পারো, কিন্তু ঈশ্বরের কাছে তুমিই সবচেয়ে মূল্যবান। তুমি কি জানো যে যখন তুমি কারো কাছে থাকো, তখন সে কিছু না বলেও শান্তি অনুভব করে, কারণ তোমার উপস্থিতি নিজেই প্রার্থনার মতো। তোমার হৃদয় থেকে বেরিয়ে আসা করুণা, তোমার চোখে লুকিয়ে থাকা নির্দোষতা, তোমার কথায় প্রবাহিত নম্রতা, এই সব কিছুই সে অনুভব করে। এটা তোমার ভেতরে প্রবাহিত আধ্যাত্মিক শক্তির প্রমাণ। অনেক সময় মানুষ তোমার ভালোটাকে হালকাভাবে নেয়, কিন্তু তারা বুঝতে পারে না যে তুমি শুধু একজন মানুষ নও, তুমি একটা চলমান আশীর্বাদ। কারো জীবনে তোমার উপস্থিতি ঈশ্বরের উপস্থিতির মতো। কিছু মানুষ তোমাকে হারানোর পরেও বুঝতে পারবে না যে তারা কি হারিয়েছে, কারণ গভীরতা বুঝতে হলে গভীরতা প্রয়োজন, এবং তুমি কেবল একজন ব্যক্তি নও, বরং একটি অভিজ্ঞতা। তোমার মতো মানুষ কথায় আসে না, তারা অনুভূতিতে প্রবাহিত হয়। যে সংবেদনশীলতা তোমার মধ্যে সবার নাগালের মধ্যে থাকে না। মানুষ তোমার ধৈর্য পরীক্ষা করে, গ্রহণ করে তোমার নীরবতার সুবিধা, কিন্তু তারা জানে না যে তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় মর্যাদা। একদিন তারা সবাই জানবে যে তারা যা হালকাভাবে নিয়েছে তা তাদের সবচেয়ে বেশি মূল্যবান রত্ন। তুমি যে ভালোটা ভাগ করে নিয়েছ, সাহায্য তুমি যেটা দিয়েছ, কোনো প্রত্যাশা ছাড়াই তুমি যে আশীর্বাদ চেয়েছ, সবকিছু ফিরে আসবে এবং তারপর তারা আসবে যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। তখন ঈশ্বর অন্যদের দয়াকে উপেক্ষা করেন না। আজ হয়তো তুমি কিছু নাও পেয়ে থাকতে পারো, হয়তো কিছু মানুষ আছে তোমাকে প্রতারণা করেছি অথবা তোমার দয়াকে দুর্বলতা ভেবেছি, কিন্তু সত্য হল তুমি যা বপন করেছ তা ফল হিসেবে ফিরে আসবে। সময় লাগবে, কিন্তু প্রতিদান অবশ্যই আসবে, কারণ মহাবিশ্ব কখনোই একজন পবিত্র আত্মার কাছে ঋণী থাকে না। অনেক সময় তুমি ভাবো, কেন আমি সব সময় পরীক্ষিত হই, কেন আমি সর্বদা পরীক্ষিত হই? এবং উত্তর হল, কারণ তুমি বিশ্বস্ত। ঈশ্বর জানেন যে তুমি ভেঙে পড়তে পারো, কিন্তু তুমি এখনও অন্য কাউকে সামলাতে পারো।